নমস্কার, শুভ সকাল। ঝুমা লাইফস্টাইলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই ভালো আছি। সকালবেলা মোটামুটি টুকটাক অনেক কাজই হয়ে গেছে, বাসি কাজ হয়ে গেছে, বাসি জামা কাপড় বদলে চলে এসেছি। কিছুটা জামা কাপড় আছে এখানে ভাঁজ করতে হবে, তাই এ ঘরে এসেছি। আর আজকে আমাদের টিফিনে কি আছে জানেন? আলু সিদ্ধ মুড়ি। অনেক দিন পর রুটি করার ইচ্ছা করলো না, যেহেতু ছেলের ছুটি আছে, ভাতও করিনি রুটিও করিনি, আলু সিদ্ধ করেছি। আলু সিদ্ধ আর মুড়ি খাবো। আর ছেলে গেছিলো ওর ভাইকে স্কুলে দিতে, আজকে কি আছে না, এই জন্য স্কুল ছুটি, তাই এসেছে। এই যে জামা কাপড় আছে সব কালকে তুলে নিয়ে রেখে দিয়েছি। কালকে তো আর কিছুই ভালো লাগেনি, বললাম সারাদিন এত ওদিকে করবো না, বাইরে বেরোলে আমার ভেতরে কাজ করতে কোনো ইচ্ছা করে না। এই গরম রোদ্দুর কিচ্ছু ইচ্ছা করছে না। তাহলে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
দুটোই, দুটো সায়েন্স।
দেখতে দেখতে পরীক্ষা চলে এলো, আর এক সপ্তাহ সামনে সামনে।
জলটা পড়ছে।
এই আয়ুষ, আমাদের মোটরের সুইচটা বন্ধ করো তো। যাও, মোটরটা বন্ধ করে আছে।
পারবে। করেছিস?
লালটা টেপো। হ্যাঁ ঠিক আছে। এই দেখুন আমাদের মুড়ির জোগাড় হচ্ছে। আমরা একটু মুড়ি খেতে ভালোই বাসি। মুড়ি আর এই যে আলু সিদ্ধ, কালকেরটা না কৌটোয় ঢালা হয়নি। চানাচুর, এটাই আমাদের আজকে টিফিন সকালে। মুড়ি খাওয়া হয়ে গেল, গল্প হয়ে গেল, তারপর চলে এসেছি রান্না করতে। আজকে আর উপরে যাব না, নিচেতেই করে নেব গ্যাসে। আর হচ্ছে বেগুনি, বেগুনি আলু ভাজা আর ডাল, আর কিছু হবে না। এটাই আমার ছেলে সুন্দর খায়।
এই দেখুন ঠাকুর ঠাকুর করে রান্নাটা বসিয়ে দিলাম। রান্না তো করতেই হবে, বলবো না যে মেয়ে হয়ে জন্মেছি, মেয়ে হয়ে জন্মেছি বলে হচ্ছে না, কপাল খারাপ বলে রোজে রান্না করে খেতে হচ্ছে। পড়াশোনা জানলে চাকরি করলে আর রান্না করতে হতো না। এই যে এখানে হচ্ছে আলু ভাজা, আর এই যে ভাত বসিয়েছি প্রেশার কুকারে। আর এই দেখুন বেগুন আর এই কাটা আছে, ও বেগুন কাটা বেসন মাখা আছে। আর এইটা হচ্ছে আপনার বেগুন ভাজা। প্রেশার কুকারে বসিয়েছি ভাত। চালটা এতটাই খারাপ যে চালটা কি বলুন তো তোমার ইয়ে করতে হয়, অনেকক্ষণ ধরে হয়। ক্যামেরাটা পুরো তেলের কাছে নিয়ে গেলাম, খোলা হয়ে গেল। সিদ্ধটা না অনেকক্ষণ ধরে হয়, চালটা সরু চাল কিন্তু সেদ্ধটা অনেকক্ষণ হয়, বলছে নাকি পুরনো চাল। তাহলে রেশনের চাল খাওয়াই ভালো, আর রেশনের চালের ভাত মনে হয় তাড়াতাড়ি হয় আমার ওই অত টাকা দামের কেনা চালের থেকে। ওর বাবা তো বলে যে রেশনের চালের ভাত তাড়াতাড়ি হয়ে যায়। তাহলে বন্ধুরা করে নি, আবার কি কি হলো, কেমন বেগুন ভাজাটা হলো দেখাবো আপনাদের।
আজকে আমার মা রান্না করেছে হরিদ্বারের দাদা বৌদি হোটেলের মতো।
কেন কি কি রান্না করেছি? দাদা বৌদি হোটেলে কি পাওয়া যায়? দাদা বৌদি হোটেলে কি পাওয়া যায় বল, কি খেয়ে এসেছিস?
বেগুনি, ডাল, ভাত।
তুই বেগুনি ডাল ভাত খেয়েছিস, আমি অনেক কিছু খেয়েছি ওখানে, এঁচোড় খেয়েছি, ধোকা খেয়েছি, একটা চচ্চড়ি খেয়েছি। ওরে ওরে ওরে, আবার গরম খন, বাবু গরমের কাছে না বাবু, খুন্তি হাত দিবি না, খুন্তিতে হাত না বাবু, ছাড় খুন্তি ছাড়, খুন্তি ছাড়, খুন্তি নিয়ে গল্প হবে না। এই দেখুন রান্না হয়ে গেছে, ভাত, আলু ভাজা, এই ডাল আছে তুলে নেবে। আর এই যে সেই স্পেশাল বেগুনি, যেটার জন্য ছেলে বলেছিল হরিদ্বারে পৌঁছে গেছি। আর ও বেগুন এখন খেতে শিখেছে, ওকে দু পিস বেগুন দিয়ে বসবো। দেখেছেন আজকের রান্নাটা? আর এই যে আলু ভাজা, ডাল, বেগুনি, আজকের খাওয়াটা কিন্তু দারুণ হবে।
আর ভাত,
আর ভাতটা তো আছেই, ভাত না হলে খাবো কী দিয়ে ডালটা বলুন। তাহলে খাওয়া দাওয়া করে নিই, আমারও প্লেট নিয়ে চলে এসেছি, ভাতটা বেড়ে নিই।
আর জল,
তাহলে তো নুন বলবে, প্লেট বলবে, সবই বলবে বলুন।
ডাল, জল, বেগুনি, বেগুনি।
খাওয়া দাওয়াটা করে নিই, মা ছেলে বক বক করতে করতে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের অনেক দিন এক মাস পরে কাজের মাসি এসছে, সেটা দেখানোর জন্যই কিন্তু ভিডিওটা ওপেন করা। দেখো।
ওদিকে আমার কাছে।
আমি সাইকেল চালিয়ে চলে এলাম।
এই যে বন্ধুরা, আমাদের কাজের মাসি এক মাস পরে এসছে। তাড়া দিয়ে তাড়া দিয়ে ফোন করে ফোন করে তারপরে এই কাজের মাসিকে আনতে হয়েছে। আপনাদের যদি লাগে এরকম কাজের মাসি, তাহলে আপনারা ভাড়া করতে পারেন।
এই দেখুন, ওর একটা ইউটিউবে চ্যানেল আছে পিঙ্কি লাইফস্টাইল বলে, না বিদ্যুৎ পিঙ্কি, বিদ্যুৎ পিঙ্কি লাইফস্টাইল বলে আছে। ওখানে গিয়ে আপনারা কমেন্টে ওকে উত্তরটা দেবেন, আমাকে দেবেন না। ওর উত্তরটা আমাকে বলছে কাজের মাসি। দেখুন,
বাসনগুলো শুধু দেখুন, এক
আবার কি আমি দুটো কাজের মাসিরই ছেলে।
মাসের বাসন নিয়ে বসেছে। তা কাজের মাসি বলবো না কি বলবো বন্ধুরা, আপনারাই বলুন।
দেখে মনে হচ্ছে আমাকে কাজের মাসি?
এটা রোজের, এটা রোজের, সকাল থেকে জমা করে রাত্রিরে গিয়ে মাজবে।
আমাকে আমাকে
তা কাজের মাসি বলবো না তা কি বলবো?
মালতী মাসি গো,
আর এই যে ছেলে গান করছে না, গান কর।
আমাকে দেখে
মালতী মাসি গো, বাচ্চা বড্ড হাসি গো।
ঠিক আছে তুমি এসো, কিরকম রান্নাটা করে দিই গো, আমি মাসি তো ঠিক আছে।
দেখি মেসো
মেসো কি মাসি, সোজা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাস ধরে ট্রেন ধরে চলে যাও বাবার কাছে।
যারাই কাজ করে তারাই হলো মালতী মাসি।
হ্যাঁ মালতী মাসি। আর আমি তো মনে করি কটা বাড়িতে কাজের লোক থাকে, বাড়ি প্রতিটা বই হয়ে যাচ্ছে মালতী মাসি। ঠিক আছে, ওইটা একটু রিলস করে নি জানেন, এরা এখন এত কথাই বলছে, আমি আজকে মালতী মাসি রিলসটাই ছাড়বো।
তো আমাদের কাজের মাসি শেষ, কাজ এখন হয়ে গেল, বাসন সব ধোয়া হয়ে গেছে, আবার এখনো কাজ বাকি আছে। জামা কাপড় ধুবি নাকি? আচ্ছা,
এগুলো ওপরে না তো আমার
এটা হচ্ছে আমাদের ছোট্ট রান্নাঘরের নাতা, সেগুলো এখন ধোয়া হচ্ছে। এরপরে এখন রাতের খাবার বাকি আছে, কখন খেতে দেবে তার ঠিক নেই।
না মনে করালে হতো না, ভাবছি বাসন মেজে শুয়ে পড়বো।
হ্যাঁ, পেটে তাহলে দড়ি বাঁধ, নাহলে গামছা বাঁধ।
গামছা বাঁধি, দড়ি আর পাবো কোথায়?
পেটে গামছা বাঁধ, গামছা বেঁধে ঘুমিয়ে পড়।
গামছা বাঁধলে তবু ঠিক আছে, দড়ি নিলে অসুবিধা আছে, রাতে ভয় পাবো। এই গামছা বাঁধি ভালো লাগে না।
ছেলে এসেই বলবে খেতে দাও, খেতে দাও।
সত্যি বাবু আসবে এসেই গেট দিয়ে ঢুকবে আর বলবে খেতে দাও, নাহলে ওপরেই যেতাম রান্না করতে।
এসেই বলবে খেতে দাও। এই যে এই বাসন মাজাটা হচ্ছে সব থেকে বড় কাজ সারাদিনে। একবারে মেজে নিল, ঝামেলা মিটে গেল।
এ সবচেয়ে কিছু না, এটা শুধু ফটো তুলে তো ছোটদাকে পাঠিয়ে দিয়েছে। ছোটদা বললো না বাসন মাজার লোক রাখবে, এইরকম বাসন দেখলে ছিটকে কাজের লোক চলে যাবে, লাস্টে ঝুমা ফিরে আসবে, কাজের লোক চলে যাবে।
হ্যাঁ, পালাবে বল। হ্যাঁ, বাসন দেখলেই বলবে দরকার নেই তোর বাড়ি কাজ করা। আমি
এই দেখুন আমার রুটি হয়ে গেছে, কিন্তু রান্নাঘরের অবস্থা খারাপ। আর এই যে হচ্ছে আলু তরকারি, একটু লঙ্কা, কালো জিরে, ধনে পাতা দিয়ে আলুর তরকারি। ফোনে গল্প করতে করতে আমার রান্না শেষ, গল্প করাও শেষ, আমার রান্নাও শেষ। এরকম একটু ঝোল ঝোল রাখবো, নাহলে একটু টেনে যাবে। সারাটা দিন রান্না করতে, খেতে, ধুতে সময় চলে গেল, নিজের জন্য হলো না।
আজকে ঝাল দেওনি তো?
এবার আজকে এবার কি করবো, তরকারিটা নামাবো, নামিয়ে রেখে ছেলেকে খেতে দেবো, দিয়ে ভালো করে চান করব, করে নিয়ে তারপর আমি খেতে বসবো। না চান করলে শুতে পারবো না। বাসন টাসন মাজলাম, আর খুব গরম লাগে এই রান্নাঘরে ঢোকার পর যদি না চান করি, এই চৈত্র মাসে এই অবস্থা, বৈশাখ মাসে আমাকে খুঁজে পাওয়া যাবে না। এই ঘর মনে হবে যেন সেই কি বলে আগুনের গোলার মধ্যে পাশে দাঁড়িয়ে রয়েছি। তরকারি হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। এখনকার মতো টাটা, শুভরাত্রি।